ঝংবু তথ্য। ঝিকজাং এসই কর্মক্ষেত্রে কিভাবে সিংসান প্রশংসা নোহাউ দেয়া যায়। এর শাব্দিক অর্থ হল কর্মক্ষেত্রে কিভাবে প্রশংসা দেয়া যায়। ঝিকজাং এস কর্মক্ষেত্রে অত্তন কি ধরনের মারুল কথা থুরমিয়ন শুনলে খিবনি মন ঝোলকায় ভালো লাগে। এর শাব্দিক অর্থ হল কর্মক্ষেত্রে কি ধরনের প্রশংসা পেলে ভালো লাগে। নামনীয় পুরুষ মহিলা ঝিকজাং ইন কর্মক্ষেত্রে ওবেক শিপসিরিল মিয়ং পাঁচশো সতেরো জন থেসাং ওর লক্ষ্যের দিকে থুরত ছুলতে শোনার সময় খাজাং সবচেয়ে খিবুন মন ঝুতুন ভালো ছিংসানি ই প্রশংসা মারি বেশি মসিনজি কোনটি মুরব্বত সুমনিদা জিজ্ঞাসা করেছিলাম। এর শাব্দিক অর্থ হল পাঁচশো সতেরো জন অফিস কর্মীর মধ্যে একটি জরিপ চালনা করে প্রশংসার সবচেয়ে আকর্ষণীয় শব্দ কোনটি জিজ্ঞাসা করেছিলাম। খু সেই খিয়লগোয়া ফলাফল অনুল আজ ঝংমাল সত্যি এপুনেও সুন্দর তনুন অথবা মসিতনেও সুদর্শন খাটা ছাশিপ ও পয়েন্ট সিরিল পার্সনর পঁয়তাল্লিশ পয়েন্ট সাত পার্সেন্ট পেয়ে ইরোয়ে প্রথম স্থান। ইয়কশি তাৎক্ষণিক উরি আমাদের হইসানুন কোম্পানির ইয়ংশিগা ইয়ং সাহেব অপসমিয়ন না থাকা আনথোরাগায় আসেনি। এর শাব্দিক অর্থ হল ফলাফলস্বরূপ আপনাকে আজ খুব সুন্দর বা চমৎকার দেখাচ্ছে। কথাটি পঁয়তাল্লিশ পয়েন্ট সাত পার্সেন্ট পেয়ে প্রথম স্থান। আমাদের কোম্পানিতে মিস্টার ইয়ং না থাকলেও চলতো না। খাটা ইশিপ ও পয়েন্ট ইল পার্সনর পঁচিশ পয়েন্ট এক পার্সেন্ট পেয়ে ইউএ দ্বিতীয় স্থান। থা সব ইয়ংশি ইয়ং সাহেব থকবুনিজিও।
শোভা দেই ইশিপ সাবন ই পার্সেন্ট চব্বিশ পয়েন্ট দুই পার্সেন্ট চব্বিশ পয়েন্ট দুই পার্সেন্ট পেয়ে সামওয়েরো সামওয়েরুল তৃতীয় স্থান সাজি হ্যাতসুমনিদা পেয়েছিল। এর শাব্দিক অর্থ হল কথাটি পঁচিশ পয়েন্ট এক পার্সেন্ট পেয়ে দ্বিতীয় স্থান এবং মিস্টার ইয়ং এর শোভাদেই কথাটি চব্বিশ পয়েন্ট দুই পার্সেন্ট পেয়ে তৃতীয় স্থান পেয়েছিল। খিতা অনন্য উইগিয় নুরুনুন বাণীগুলোর মধ্যে ইয়ং নিম ইয়ং সাহেব ঝংমাল সত্যি ঝুনগিয়ং হামনেদা শ্রদ্ধা করি। থং আনিসিনেয় ইয়রো বুনিসেয় আপনাকে তরুণ দেখাচ্ছে থং ইত্যাদি সুমনিদা আছে। এর শাব্দিক অর্থ হলো আপনাকে তরুণ দেখাচ্ছে। তোহান এছাড়া অনজে কবে ইরন এ ধরনের সিংসানুল প্রশংসা মানি বেশি বেশি হানুনিয়ানুন হানুনিয়ানুন ভাগাভাগি করার ঝিলমুনে নুন প্রশ্নে কে হৈশিক কোম্পানির ঝাড়িয়েছে স্থান থেকে হান্দানুন আশা অন্তাবি উত্তর ছাশিপ ও পয়েন্ট ও পার্সেন্ট পঁয়তাল্লিশ পয়েন্ট পাঁচ পার্সেন্ট দ্বারা খাজাং সবচেয়ে নোফাদগ বেশি। পিয়ংসাংসি সবসময় থমথমি হান্দানুন যখনই প্রয়োজন অমতাবি উত্তর ছাশিপে সাম ছাশিপে সাম পয়েন্ট ছা পার্সেন্ট তেতাল্লিশ পয়েন্ট তিন পার্সেন্ট খয়েদর ইতসুমনেদা পাওয়া গিয়েছিল। এর শাব্দিক অর্থ হলো সবসময় যখনই এটি প্রয়োজন হয় তেতাল্লিশ পয়েন্ট তিন পার্সেন্ট পাওয়া গিয়েছিল। হয়েসা এস সংস্থায় সংগংঝগিন সংস্থা কর্মীদের ইনগান মধ্য খানগেরুল সম্পর্কে মান্দুলগো তৈরি করতে শিপুন চাই। ঝিকজাং কর্মস্থলের ইনিরামিয়ন ক্ষেত্রে কর্মস্থলের ক্ষেত্রে হামকে একত্রে ইলহানুন কাজ করার দংরীয় সহকর্মী ওয়া এবং সাংসারুল।
প্রশংসা, খিবুন মন ঝুতগে ভালো, মান্দু মান্দুনুন তৈরি করার, সিংসানি প্রশংসা, মারুল কথায় থমতুল কথা থমথমি হানুন মূলত খত্ত বিষয় ঝুন ভালো, ফাং ফবি উত্তর থয়েল খসিমনেদা খুবই ভালো। ফাং ফবি উত্তর থয়েল খসিমনেদা খুবই ভালো। এর শাব্দিক অর্থ হল সংস্থায় সংস্থা কর্মীর মধ্যে একটি সফল সম্পর্ক তৈরি করতে চাইলে এক্ষেত্রে কাজ করা সহকর্মী এবং বসকে প্রায় মন ভালো করা প্রশংসামূলক কথা বলা খুবই ভালো। খিথা অন্যান্য। অনুল আজ ঝংমাল সত্যি পুনেয় সুন্দর দেখাচ্ছে। ইয়ং নিম ইয়ং নিম মিস্টার ইয়ং সাহেব, ঝুনগিয়ং হামনেদা শ্রদ্ধা জানাই। উরি আমাদের হইসানুন কোম্পানিতে ইয়ং শিগা ইয়ং সাহেব অপসমিয়ন আন্দয় অপসমিয়ন না থাকলে আন্দয় চলবে না। ঝিকজাং এ কর্মক্ষেত্রে থুরত সুলতে শোনার সময় খিবুন মন ঝুন ভালো মাল কথা।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।